ডাক পানি রমরমা মানে এই জন্য ভিডিও নিয়ে আইছি, ভিডিও করব। আমি আবার ভিডিও করে ছাড়বো। বন্যায় প্লাবিত হয়ে দেয় দেই, তোমরা মাছ মারতেছো। রে ভাই ভালো আছিস? জুয়েল মাছ পাইছো? জুয়েল তাকাও, উরে মাছ,
জেল ভাই অনেক মাছ ধরছে।
উরে সোহেল নাকি? কঠিন কঠিন।
কি করো তুমি?
আমি ভিডিও বানাই রে ভাই, পেজের ভিডিও বানাই। হ্যাঁ এই নাসিম, আন্দোলনের সময় দেখছিস তার কি ভাইয়া ভালো আছিস?
তোমার তো দেখি নে।
এই তো আমার মামা, প্রাণ প্রিয় মামা, আমার ভিডিওতে কিছু করে দাও। এরা মাছ মারতে আইছে।
কে কতটি পাইছে?
অনেকগুলা ভাই।
ভাবছি কামে এটা এটাই এটাই ওই যে জল জাল ফেলাইছে। দেখেন দেখেন পিওর মাইছে জাল ফেলাচ্ছে। আমাদের ফরিদপুর শহরের সবচেয়ে পিওর মাইছে। দেখেন এই যে আর একজন মাইছে। ভাই এটা খেয়াও দেন, ভিডিও করি, এটা খেয়াও। খুব সুন্দর খেয়াওটা পড়ছে। এই কি তোমরা মারছো? হ্যাঁ, কে মারছে খেয়াওটা? ও বুলু ভাইয়ের মাছ। কি রমরমা মেলা, মাছ মারার মেলা, বন্যায় প্লাবিত হয়ে মাছ মারতেছে। কোন জায়গাটায়?
আরে খালি এগুলো উঠে আসবে বাবাই দে।
এই বাইস্তা তুই কতটি ধরছিস? দেখেন মাছ মারা দেখতে আসতেছে। বা দর্শকের তো অভাব নাই, সব মাছের দর্শক। ভরপুর।
ভাই ভরপুর দর্শক মাছ খায়। হ্যাঁ, বিনোদন কেন্দ্র মানে পুরো। আপনি কিছু কন এই যে মাছ মারা বিষয় নিয়ে।
না, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে ভাই?
অবশ্যই ভালো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এটা যদি পানিটা না আটকে তাহলে মানুষ তো আসতো।
খোলা রাখছে, পানি খোলা রাখছে।